মা জয় জগদীশ, জয় মা জয় জগদীশ। আমাদের নাট মন্দিরের কাজের আপনারা আগে জানেন যে আমরা আগে ছাদের ডালাই দিয়ে দিয়েছি, এখন তেইশে ভাদ্রের আগে আশ্রমের ফ্লোরিংয়ের ডালাই চলতেছে। খুব দ্রুতই ফ্লোরিংয়ের ডালাই চলছে। আজকে দয়াময় করলে আজকে সম্পূর্ণ শেষ হয়ে যাবে। আপনাদের সবার অর্থ আনুকূল্যে সহযোগিতায়
হয়তো তো দিয়ে লোয়া টোয়া দিয়ে উল্লাস না ইয়া দিয়া।
আমাদের এই নাট মন্দির কাজ চলছে। জয় মা জয় জগদীশ।
আমার কিছু নাই।
দেখুন খুব দ্রুতই কাজ চলছে ফ্লোরিং এর ঢালাই। জয় মা জয় জগদীশ। আর তেইশে ভাদ্র আপনারা সবাই আসবেন আশ্রমে। আগামী সোমবারের পরের সোমবারে উৎসব তেইশে ভাদ্র। জয় মা জয় জগদীশ।